হাই ফ্রেন্ডস, এখন হচ্ছে বেলা কটা বাজে? এখন 10:45 কি 12টা বাজে। তো 10:45, এই সরি 10:45, মাথা আমার খারাপ হয়ে গেছে।
10:45টাই বাজে,
এখন বাজে হচ্ছে 11:45 বাজে। তো 11:45 বাজে।
10:45 বললাম।
তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার ছেলে কি করছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ বললাম তো।
দেখো স্কুল থেকে এসে মাথা তোলো, স্কুল থেকে এসে সবে চান করেছে, চুলটাও এখনও ভিজে। তো এখন স্কুল থেকে এসে মাত্রই আমি স্নান করিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট করিয়ে খাওয়া দাওয়া খাইয়ে দিয়েছি। ও টাইম হলে পড়তে চলে যাবে।
তো পা কেটে পরে সেটা।
সেটা পরে তো পড়তে যাবে। পুরো সারা জায়গায় সুতোতে সুতো। এখানে আর একজন কাজে বসে পড়েছে, এই যে দেখিয়ে দিই, এই যে কাজ করছে, সব যে যার কাজে ব্যস্ত। তো 4-5 দিন ধরে এতটাই ঠান্ডা পড়েছে, তো এখন আর মানে সকালবেলা করে স্নান পুজো কিচ্ছু হচ্ছে না, কারণ সংসারের কাজই হচ্ছে। তো এখন স্নান পুজোটা করি না, একটু বেলার দিকে করি, যেহেতু খুব ঠান্ডা সকালবেলায়। আর এখানটা আমাদের এখানটা খুব সুন্দর রোদ আসে, তো রোদের মধ্যে যখন কাজ থাকে না, তো রোদের মধ্যে একটুখানি বসে মানে গাটা গরম করি, তো একা একাই। তো একটু বেলার দিকেই এখন মানে আমাদের বাড়ির সামনেই কিছু জনের মানে ঘরের ভিতর রোদ আসে না, তো তারাও চলে আসে, এখানে একটু রোদে একটু বসে গল্প টল্প করি আমরা। তো এদিকে আমরা কাজও করি, আর এখানে ওনারা বসে গল্প টল্প করে। তো এই হলো ব্যাপার। তো তারপরে ছেলে যখন পড়তে চলে যাবে, ছেলে যাবে 12টার সময় পড়তে, তো ছেলে পড়তে চলে গেলে তারপরে আমি আর ওর বাবা যাব বাজারে যাব। তো বাজারে যাব, ওকে আমি বলছি না, ওকে যদি আমি একবারও যদি কানে যাই যে বাজারে যাব, ও বলবে যে আমি পড়তে আজকে যাবো না, তোমাদের সাথে বাজারে যাব। তো তার জন্য ওর সামনে কিছু বলছি না, ও পড়তে গেলে তখন হচ্ছে যাব বাজারে। তো চাল ফুরিয়ে গেছে, তো চাল টাল কিনতে হবে, আর তো বাজার টাজার সব করবো। তো এই হলো ব্যাপার। তো এখনও আমি ওর সামনে কিছু বলছি না, ও পড়তে চলে যাক, তারপরে আমি বেরিয়ে পড়বো। তো তার জন্য হচ্ছে অপেক্ষা করছি। আর তো চলো ঘরে কী কী কাজ হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই দেখো এখানে বাসন মেজে সকালবেলা সব বাসন মেজে, এই যে এখানে সব বাসনগুলো মেজে এখানে রেখে দিয়েছি, এখনও গোছানো হয়নি, পরে গোছাবো। তারপরে এই যে ঘর ঝাঁট ফাট বিছানা টিছানা তোলা সব কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ছেলে পড়তে হবে বলে সব ব্যাগটা গুছিয়ে রেখেছি, টাইম হলো পড়তে চলে যাবে। আর এই সোয়েটারটা তো সকালবেলায় খুলে রেখেছি, রোদে গেছিলাম বলে। আর এই ঘরটা কি দেখাবো, এই ঘরটা হচ্ছে আমার দেওর আজকে বিছানাটা তোলিনি ওর, তো ওর বিছানা হচ্ছে ওর নিজের বিছানা নিজে তোলে, মানে বিছানা তোলা কারোর পছন্দ হয় না, মানে আমরা ওর মনের মতো বিছানা তুলতে পারি না, এই হলো ব্যাপার। তো এই বিছানাটা ওই তুলবে, তো এই হলো ব্যাপার। তো দেখো কিন্তু ঘর ঝাঁট মোছা সব কমপ্লিট হয়ে গেছে আমার।
রান্নাঘর টান্নাঘর সব কিছু মোছা কমপ্লিট। এখানে আমার ছেলে খেয়েছে, সেটা খেয়ে রেখে দিয়েছে। আর আমাদের এই রান্নাঘরের সামনেই পাঁচিলের মধ্যে এই বিড়ালটা সব সময় বসে থাকে। এই যে রান্না করলে ও তো খেতে পারে না, খালি গন্ধ শোকে। এই দেখো মিউ মিয়াও, এই দেখো শুনতে পাচ্ছি না। সকালবেলা ভাতও কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো, তো আমি এখানে একটু ভাত খেয়েছিলাম, আলু সেদ্ধ ভাত আর তরকারি ছিল বাঁধাকপি তরকারিতে ভাত খেয়েছি। এই যে এখানে এই যে বাঁধাকপির তরকারি। সকালবেলা ভ্যানওয়ালা এসেছিলো, তো ওখান থেকে টমেটো নেওয়া হয়েছে। এখানে 1 কেজি টমেটো আছে, তো এটা হবে চাটনি। 1 কেজি টমেটো আনা, এই যে নিয়েছে, আরও আমার টমেটো আছে। আর এই যে আদা, এই আদাটাও কেনা হয়েছে। দেখো আদাটা একদম সলিড আদা আছে, একদম ভালো। এই আদা নেওয়া হয়েছে, আদা আর টমেটো। আর এখন বাজারে যাবো, দেখি আর কি কি পাওয়া যায়। তো আবার চলে আসলাম তোমাদের কাছে। তো কি করব, একবার বাড়ি একবার ঘর, একবার মানে বাইরে একবার ঘরে, একটু বাইরে ঘরে এই করছি। আর সকালে গেছিলাম, দেখো রেডি হয়েছিলাম, সকালে গেছিলাম স্কুলের মাইনে দিতে। তো স্কুলের মাইনে দেওয়া ছিল, তো স্কুলের মাইনে দিয়ে চলে এসেছি। খাতাও কিনতে গেছিলাম, বাড়ির আন্টির খাতা লাগবে। তো এই যে দোকান থেকে খাতা কিনি সেই দোকান বন্ধ ছিল, তো তার জন্য খাতাটা কেনা হয়নি। তো এই হলো ব্যাপার। তো এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাজারে মানে বেরিয়ে পড়েছি, আর বাজারের সামনেও চলে এসেছি। তো ভিতরে ঢুকে পড়েছি। তো চলো বাজারটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা। আগে চাল নিয়ে নেবো না, আগে সবজি বাজারটা করে নিই, সবজি মুদি মশলা বাজারটাকে করে নিই, তারপরে লাস্টে চালটা নেবো, নাহলে অসুবিধা হয়ে যাবে। এখন গাড়িটা রাখলো, আসুক, ততক্ষণ আমি হাঁটতে থাকি। তো আমি দাঁড়িয়েছিলাম এক জায়গায় যে আমরা দুজন একসাথে যাব, তো দেখলাম ও অন্য রাস্তা দিয়ে মানে চলে যাচ্ছে, মানে বাজারের সামনেই আসবে। তো চলো, ও অন্য গলি দিয়ে বার হচ্ছে আর আমি অন্য গলি দিয়ে বার হচ্ছি। কোথায় গেল, কোন দিকটা চলে গেল, ঠিক আছে। আমি এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে যে দোকানে আমরা মুদি মশলা কিনি ওই দোকানে গিয়েই দাঁড়াই, হয়তো ওই দিকটা ওই দোকানের মধ্যেই দেখা হবে। এই ফাইনালি পাওয়া গেল।
বাজার করা কমপ্লিট হয়ে গেছে, চলো আর কিছু নেওয়ার নেই। বাজারে ব্যাগ নিয়ে নড়তে পারছে না, আবার পেছনে তাকায়, না আর কিছু নেব না, চলুন না।
তো তারপরে হচ্ছে বাজার থেকে এসে মাত্রই আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে তো এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। তো এটা বলো তো তোমরা গেস করো এটা কি হতে পারে আমি যেটা ভাজা করছি। তো এইটা হচ্ছে আর মাছের মাথা। তো আর মাছের মাথা রান্না করলে দারুণ লাগে, কষা কষা। তো সেই রান্নাই আজকে আমি করছি। তো তার জন্য এখানে দেখো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে টমেটো কুচি আর এখানে আলু কুচি রেডি করে রেখেছি। আর এখানে দেখো পুরো দেখে মনে হচ্ছে না পুরো খাসির মাংস আমি রান্না করছি, তো দেখে তো ওরকমই মনে হচ্ছে। তো আমাকে তোমাদের দাদাভাই বলছে, বলে এটা কি খাসির মাংস রান্না হচ্ছে, পুরো দেখে দেখো তো ওরমই মনে হচ্ছে যে খাসির মাংস কষা।
তো বন্ধুরা এখন হচ্ছে 3:30 বাজে, এখন হচ্ছে স্নান করেছি, স্নান করে আর তরকারিটা বসিয়ে তো এখন এসেছি হচ্ছে ধনে পাতা পাড়তে এসেছি। তো ওইদিকে তরকারি ফুটছে, আর এদিকে আমি একটু জ্যান্ত বলছি, একটু টাটকা টাটকা ধনে পাতা নিয়ে যাবো বলে ধনে পাতা পাড়তে এসেছি। আর ধনে পাতাগুলো বড় হয়ে গেছে, অবস্থা মানে খারাপ হয়ে গেছে ধনে পাতাগুলো, মানে এতই বড় বড় হয়ে গেছে ধনে পাতার ফুল বেরিয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি না খেলে হবে না ধনে পাতাগুলো। তো এই দেখো ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে ফুল হয়ে গেছে ধনে পাতাগুলো। তো চলো এই কটাতেই হয়ে যাবে। আর এদিকে আমার শ্বশুর মশাই লুঙ্গি মেলে দিয়ে গেছে, লুঙ্গিটা তুলে একবারে নিয়ে চলে যায়, আর এদিকে আর আসা হয় না। আর ধনে পাতার কি সেন্ট বেরোচ্ছে। তো চলো আজকে রান্না হচ্ছে আর মাছের মাথা, এটা হচ্ছে আর মাছের মাথা যেটা ভাজা করছিলাম। তো চলো আর গরম গরম এখন খাওয়া দাওয়াটা করে নেবো। আর আমার ছেলের জন্য হচ্ছে একটু আলু ভাজতে হবে, যেহেতু ওই মাছ খেতে পারে না, মাছ খায় না, তো ওর জন্য হচ্ছে একটু আলু ভাজবো, গরম গরম আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আর এখানে কি করছে ও দেখো, এই যে এই যে এই করছে। তো চলো এখানে আলু ভাজা হচ্ছে ছেলের জন্য, এই আলু ভাজা দিয়েই ভাত খাবে। আর এই বাবা এই যে মাছের ঝোল টকবক করে ফুটছে।
হাই।
পড়তে বসে কি আর কি হচ্ছে, সবসময় আর কি হচ্ছে। এখন সন্ধ্যাবেলা বসেছে পড়াশোনা করতে।
পড়াশোনা করতে পড়াশোনা হয়ে গেছে।
এটা কি হচ্ছে বই? আচ্ছা হাতে বই তো, তাহলে তুমি পড়াশোনা করছো নাকি খেলা করছো? ঠিক আছে, পড়াশোনাটা করে নি।
আমি আমার বড় পিঠটা নিয়ে নি।
সন্ধেবেলা এই বিকেলবেলায় আনা হয়েছে চিকেন পকোড়া, এই যে এখানে নিয়ে এসেই মুখে পুরো নিয়ে নিল স্যালাড আর হচ্ছে চিকেন পকোড়া। তো দেখো মনের আনন্দে খাচ্ছে, এই দেখো। আমাদের দেবে না এটা, আমাদের। ও বাবা,
হেভি হয়ে যায়, দারুণ লাগছে, একটু স্যালাড পড়ুক মুখে।
কেমন লাগছে খেতে? হ্যালো ফ্রেন্ডস, এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর দুপুরবেলায় যে বাজার হাটগুলো এনেছিলাম কিনে, সেইগুলো হচ্ছে সবথেকে বড় কাজ, সেগুলো হচ্ছে এখন ঢালবো। আর এখন হচ্ছে ছেলে পড়াশোনা করেও এখন খেয়ে দিয়ে এখন হচ্ছে ঘুমাচ্ছে, তো দরজাও লাগিয়ে দিয়েছে, আর ওই ঘরে সব টিভি দেখছে। আর এখন আমি হচ্ছে ঝটপট করে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই দুপুরবেলায় কী কী বাজার করেছি, আর সব ঝটপট করে এখন এগুলো সব ঢেলে নেবো। তো চলো, তো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সয়াবিন আছে, সয়াবিন, চাউমিন, ডাল, শুকনো লঙ্কা, এই তেল, এটা আমার ছেলের ডোনাট, এখানে শ্যাম্পু, এখানে সস, হলুদ, আলু। তো এখানটা আরও ছোটোখাটো অনেক জিনিসই আছে, যেটা এক এক করে নাম বলাও যাবে না। তো এই হলো আজকে আমার ফাইনাল হচ্ছে বাজার। তো দেখি কতদিন চলে, তো আবার আমাকে যেতে হবে, এটা পুরো মাস আমার চলবে না। তো চলো বেশি বক বক করে ফেললাম। তারপরে এখানে দেখো আজকে রাত্রিরে হবে চাউমিন। তো এখানে দেখো চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সবাই মিলে আজকে চাউমিন খাওয়া হবে রাত্রির বেলায়। তো তারপরে হচ্ছে চাউমিন করব, তো তার জন্য হচ্ছে দেখো গাজর, বাঁধাকপি, আলু এসব সিদ্ধও বসিয়ে দিয়েছিলাম। কি হচ্ছে এখন? ক্রিম লাগানো, একজন লাগাচ্ছে ক্রিম, তো আমিও ক্রিম লাগানো হয়ে গেছে। এখানে ছেলে ঘুমাচ্ছে। তো চাউমিন করতে করতে চাউমিনটা দেখানোই হয়নি, তো সেদ্ধ করলাম অতটুকুই করে। আর এত ঠান্ডা লাগছিল, তো চাউমিন করতে করতে খালি লেপের ভেতর ঢুকে যাচ্ছিলাম। তো এই হলো ব্যাপার। তো চাউমিন টাউমিন হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আর আমিও চাউমিন বেশি খেতে পাইনি, লাস্টে ভাতই খেলাম। তো চাউমিন টাউমিন আমার অত ভালো লাগে না খেতে, তো এখন ঘুমিয়ে পড়লাম। তো চলো গুড নাইট। একজন লাগাচ্ছে ক্রিম, এখানে লাগানো হচ্ছে, কিছু না করে ক্রিম লাগে সবসময়।